Hello friends, welcome back to my channel A N M Chaitali. আমি চৈতালি, বর্তমানে একজন ANM nursing student. আজকে আমি তোমাদের দেখাবো আমি সপ্তমী সন্ধ্যায় কিভাবে কাটালাম। তো আজকে আমরা চলে গেছি দুর্গা দেখতে। দুর্গা দেখার জন্য আমরা গাড়ি থেকে নেমে প্রথমেই একটা দুর্গা আছে, সেখানে চলে গেলাম। এই দুর্গাটা দেখার পরে আবার আমাদের হেঁটে দেখতে হবে দুর্গা, কারণ কোনো গাড়ি চলতে দেয় না জ্যাম হয়ে যাওয়ার কারণে। এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর একটা দুর্গা মণ্ডপ দেখার জন্য, সেখানকার দুর্গা প্রতিমা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ, তো তোমরাও দেখে নাও কেমন হয়েছে মণ্ডপটা।
মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দৌড়ে দৌড়ে। আজ থেকে বহু বছর আগে যখন চিঠি ছিল মানুষের ভরসা, ফোন ছিল না, মোবাইল তো স্বপ্ন, তখন দূরের খোঁজ পৌঁছে দিত ডাকঘরের রানাররা।
দিনের পর দিন গ্রাম থেকে শহর, শহর থেকে অরণ্য, হাতে চিঠি।
তো আমরা আবার চলে এসেছি একটা নতুন দুর্গা মণ্ডপের কাছে। তো এখানকার প্রতিমাটাও খুব সুন্দর ছিল। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং Durga Puja তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। তো সবাই একসাথে হেঁটে দুর্গা দেখতেও অনেক ভালো লাগে। তো আমরা সবাই একসাথে চলে গিয়েছিলাম এবং গিয়ে দুর্গা প্রতিমাগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। দিনটা আমাদের খুব ভালোই কেটেছিল। এবং আমরা তারপরে চলে গেলাম রেস্টুরেন্টে, এবং রেস্টুরেন্টে গিয়ে আমরা খাবারগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। এবং আমার মেয়ে তো খুব এক্সাইটেড ছিল এবং খুব হ্যাপিও ছিল খাওয়ার জন্য। আমি এখানে সবাইকে সার্ভ করে দিলাম। তো তোমরা দেখতে থাকো। এএনএম নার্সিং ট্রেনিং সম্পর্কে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরও যদি নতুন নতুন কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওগুলোতে আমি সেই সব তথ্য সম্বন্ধে তোমাদের অবশ্যই জানাবো। Thank you for watching. Wait for the next video.